বিয়ের আগেই ছেলে মেয়ে একই রুমে থাকা, লায়লা মামুন অসভ্যতায় ইতিহাসে আঁকা। যুব সমাজ ধ্বংসের মুখে দিচ্ছে যারা ঠেলে, ওদের পিছেই অসভ্যরা ছুটছে দলে দলে। মিডিয়ারা পাগল পাড়া ঘুরে ওদের পিছে, ওদের কাছে মিথ্যা সঠিক আর বাকি সব মিছে। বিয়ের আগেই ছেলে মেয়ে একই রুমে থাকা, লায়লা মামুন অসভ্যতায় ইতিহাসে আঁকা। লজ্জা শরম খুইয়ে দিয়ে দেখায় আবার মুখ, টিকটক আর facebook এ নাচুন যেন সুখ। জাতির চোখে কালো চশমা দেখে নাসে আলো, অশ্লীলতা রটায় যারা তাদের বলে ভালো। <laughs> সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি প্রিয় কবি আকরাম হোসেন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।